আছে ওবায়দুল্লাহ।
ভাই, আ- আপনার কেমন লাগছে যে সরাসরি দেখছেন কেক বানাচ্ছে?
ডিউটির ফাঁকে এসে আমরা কেমন লাগতেছে?
ডিউটির ফাঁকে আসা ভালোই লাগছে। মুসলিম ফুডের বিভিন্ন ধরনের কেক তৈরি হচ্ছে এখানে, আমরা সরাসরি দেখতে পাচ্ছি, ভালো লাগছে।
মুসলিম সুইট মিট।
আপনার কেমন লাগছে ভাই সরাসরি?
আসসালামু আলাইকুম। আমি আহ, এখানে দ্বিতীয়বারের মতো আসছি। এর আগে আমি আসছিলাম স্যারের সাথে, তো কেক বানানোর প্রসেসটা আগে দেখে গেছিলাম। আহ, তখন একটা কেক অর্ডার দিয়েছিল, আজকে দুইটা কেক বানালো, দুইটা কেকই দেখলাম। খুব অল্প সময় অত্যন্ত চমৎকার কেক বানাতে ভাইয়ের বাড়ি চিটাগং।
টেবিলের ইয়েটা নামান।
আর এখানকার যে পরিবেশ আছে কেক বানানোর, প্লাস এদিকে যে আহ, বিভিন্ন ধরনের রুটি বা আদার্স যে ফুডগুলো আছে, এগুলো অত্যন্ত স্বাস্থ্য এই অত্যন্ত আহ, স্বাস্থ্যকর।
বলেন বলেন।
মাথার মধ্যে আজ আমরা ক্যাপ করলাম, হাতে গ্লোভস করলাম, আহ, তো ভালো। আর যে এই ভাই- এই ফ্যাক্টরির মালিক মনে হয় বাবুল ভাই না?
বাবুল ভাই।
তো বাবুল ভাইয়ের ফ্যাক্টরির উত্তরোত্তর আহ, সফলতা কামনা করি। Thank you.
জাহাঙ্গীরের জন্য দোয়া করবো না?
অবশ্যই জাহাঙ্গীর ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া রইল।
আমার দেশে জাহাঙ্গীর তার হাতের সুনিপুণ কাজ সবার সামনে কি সুন্দরভাবে সে কাজটা করে যাচ্ছে। জাহাঙ্গীর অত্যন্ত ভালো ছেলে এবং তার কোনো ডিমান্ড নাই। আমি যতটুকু জানি সে কাজকে ভালোবাসে, কাজের ভালোবাসা দিয়ে এই কাজের মধ্যে টিকে আছে। এটাই হচ্ছে তার সর্বোচ্চ বড় যোগ্যতা। এগুলো স্বাস্থ্যের জন্য কেমন জাহাঙ্গীর যদি বলতেন?
না, এগুলো অবশ্যই মানসম্পন্ন, সম্পূর্ণ
এগুলো ফুড গ্রেডে নেই, বিএসটিআই অনুমোদিত অবশ্যই না?
প্রত্যেকটাতে বিএসটি অনুমোদিত।
না, ক্রিমগুলা ক্রিমগুলা কি অত্যন্ত স্বাস্থ্যের জন্য ক্ষতিকর না?
হ্যাঁ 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 না, এটা বিএসটি অনুমোদিত।
হ্যাঁ, তা তো অনুমোদিত, খাদ্যের মান আছে ঠিক আছে, কিন্তু তোমার।